বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি কতকগুলি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। জ্যোতিষী, তোর নাম সবিতা? সবিতা, হ্যাঁ গুরুদেব। জ্যোতিষী, সমীর কি তোর বরের নাম? সবিতা হাত জোড় করে, হ্যাঁ হ্যাঁ গুরুদেব। তোর দুই ছেলে আর এক মেয়ে? হ্যাঁ হ্যাঁ। বড় ছেলের বয়স আঠেরো, নাম শ্যামল? সবিতা বিগলিত কণ্ঠে, কিছুই তো আপনার অজানা নয় গুরুদেব। জ্যোতিষী, মেয়ে চোদ্দ বছরের, নাম চুমকি? সবিতা আপ্লুত হয়ে ঘাড় নেড়ে হ্যাঁ বলল। সবচাইতে ছোট ছেলে এই দশ বছরে পড়ল, নাম রেখেছিস বিমল? সবিতা আশ্চর্য হয়ে বলল, হ্যাঁ গুরুদেব, আপনার কথা অক্ষরে অক্ষরে সত্য। কাল তুই পঁচিশ কিলো চাল তুলেছিস? সবিতা জ্যোতিষীর পায়ে আছড়ে পড়ে বলল, গুরুদেব আপনি তো অন্তর্যামী। জ্যোতিষী, পরের বার কোষ্ঠী ঠিক মতন দেখে নিয়ে আসবি, এবারের মতো রেশন কার্ড নিয়ে আসবি না। বন্ধুরা, এর পরের যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও আপনাদের খুব ভালো লাগবে, তাহলে শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে ফোনে কথা হচ্ছে। স্ত্রী ধমকের সুরে, কোথায় তুমি? স্বামী, প্রিয়তমা, তোমার কি সেই জুয়েলারির দোকানটার কথা মনে আছে, যে দোকানে একটা গহনা সেট তুমি পছন্দ করেছিলে এবং বলেছিলে, ইস যদি এটা কিনতে পারতাম? স্ত্রী গদগদ স্বরে, হ্যাঁ প্রিয়তম, মনে আছে। স্বামী, আমি সেই জুয়েলারির দোকানের ঠিক পাশের দোকানে বসে চা খাচ্ছি। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। স্ত্রী, তুমি গরম চা ঠান্ডা করে খাচ্ছ কেন? স্বামী, বুকের ভেতর তুমি আছো, যদি তোমার গরম লেগে যায়। স্ত্রী, মরণ দশা, বুড়ো বয়সে ভীমরতি জেগেছে। স্বামী, যান, এমন কথা বলছো কেন? স্ত্রী, হারাম জাদা, মদ গেলার সময় মনে থাকে না আমি বুকের মধ্যে আছি?
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। স্ত্রী, চুলের গোড়া শক্ত হওয়া তেলটা এনেছো? স্বামী, হ্যাঁ, তুমি বলেছ আর আমি না এনে পারি? এই নাও। স্ত্রী, থাক, ওটা তোমার কাছেই রাখো, তোমার অফিসের ওই রিসেপশনিস্ট মেয়েটাকে দিও, ওর মাথার চুল আজকাল প্রায়ই তোমার জামায় আটকে থাকে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। বাবা, কী রে বাবু, তোর মা আজ এত চুপচাপ কেন রে? একটাও কথা বলছে না, কি ব্যাপার? ছেলে, না বাবা, আসলে মা আমাকে লিপস্টিক দিতে বলেছিল আর আমি ভুল করে ফেভিস্টিক দিয়ে দিয়েছি, ওটাই ঠোঁটে মেখে রেখেছে, তাই মুখ বন্ধ। বাবা, সাবাস বেটা, যুগ যুগ জিও, প্রতি ঘরে ঘরে এমন ছেলে জন্মানো দরকার। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির মজার গল্প নিয়ে, হাসির মজার জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।